দল নির্বাচন নিয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু আর অধিনায়ক লিটন দাসের মধ্যে সৃষ্ট দ্বন্দ্বের জন্য ক্রিকেট অপারেশন সহ তিন পক্ষই দায়ী।
২ রানে নেই এক উইকেট, ৪ রানে নেই ২, দলীয় ৫ রানে মাঠের বাইরে টপ অর্ডারের ৩ ব্যাটার, ২০ রানে নেই ৪ জন। আয়ারল্যান্ডের দেয়া ১৮২ রানের টার্গেটে খেলতে নেমে এমন ব্যাটিং বিপর্যয়ের মুখেই পড়ে বাংলাদেশ। আর এতেই ২০২৩ সালের পর আবারও টি-20 ম্যাচে বাংলাদেশ পেল আয়ারল্যান্ডের বিপক্ষে হারের স্বাদ, সেটিও ঘরের মাঠে বেশ বড় ব্যবধানেই। ১৮২ রানের টার্গেটে খেলতে নেমে প্রথম ওভারেই নিজেদের প্রথম উইকেট হারায় বাংলাদেশ। ২ রানে সাজ ঘরে ফেরেন ওপেনার তানজিদ তামিম। হ্যারি টেক্টরের হাতে ক্যাচ দিয়ে তামিম ফেরেন ৫ বল খেলে। তিনে নামা অধিনায়ক এবং উইকেট কিপার ব্যাটার লিটন দাসও করতে পারেননি খুব বেশি সুবিধা। ঠিক পরের ওভারেই আরেক ভাই টিম টেক্টরের হাতে ক্যাচ দিয়ে লিটন ফেরেন ব্যক্তিগত ১ রান করে। ৪ রানে বাংলাদেশ হারায় নিজেদের প্রথম ২ উইকেট। দলীয় ৫ রানে ব্যক্তিগত ১ রান করে ফেরেন আরেক ব্যাটার পারভেজ ইমনও। আর ৩ টপ অর্ডার ব্যাটারকে মাত্র ৫ রানেই হারিয়ে বেশ বিপদে পড়ে বাংলাদেশ। তবে ৪-এ নামা সাইফ হাসান এবং ৫-এ নামা তাওহিদ হৃদয় মিলে চেষ্টা করেন সেই বিপদ থেকে দলকে উদ্ধার করতে, কিন্তু সেই চেষ্টাও হয় বৃথা। বেরি ম্যাককার্থির বলে ডিরেক্ট বোল্ড হয়ে মাত্র ৬ রান করে ফেরেন সাইফ হাসান। পাওয়ার প্লের প্রথম ৬ ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ৪ উইকেট হারিয়ে মাত্র ২০ রানের।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
তবে সাইফের সঙ্গে জুটি না বাঁধতে পারলেও জাকের আলী অনিকের সঙ্গে ঠিকই দলকে বাঁচানোর দায়িত্বটা নেন হৃদয়। বাউন্ডারি ওভার বাউন্ডারি আর সিঙ্গেলে দলকে এনে দিতে থাকেন বড় সংগ্রহ। ১০ ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ৫৯ রানের। তবে আশা দেখিয়েও নিজের ইনিংস বেশি বড় করতে পারেননি জাকের। সাজ ঘরে ফেরেন ২০ রান করে। আর এতেই ৬৬ রানে বাংলাদেশ হারায় নিজেদের পঞ্চম উইকেটটা। ৫ রান করে তানজিম সাকিব ফিরলে ম্যাচের অনেক আগেই এক প্রকার নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের হার। এক প্রান্ত থেকে তাওহিদ হৃদয় নিজের লড়াইটা চালিয়ে গেলেও তা যথেষ্ট ছিল না দলকে জেতানোর জন্য। ফলে প্রথম টি-20 ম্যাচে হার দিয়েই শুরু হয় বাংলাদেশ আয়ারল্যান্ডের মধ্যকার ৩ ম্যাচের টি-20 সিরিজ। এর আগে টাইগার বোলারদের উপর ছড়ি ঘুরিয়ে আয়ারল্যান্ড সংগ্রহ করেছিল ১৮১ রানের বড় সংগ্রহ। টসে হেরে আগে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করে আয়ারল্যান্ড। টিম টেক্টর এবং পল স্টার্লিং করেন ঝড়ো শুরু। পেসার শরীফুলের করা প্রথম ওভারে ২ চারে আইরিশরা আনে ৮ রান। নাসুমের ওভারে ৭ আসলে ইনিংসের তৃতীয় ওভারে শরীফুল হজম করেন ৪টি বাউন্ডারি। ৩ ওভার শেষে তাদের সংগ্রহ দাঁড়ায় ৩৩। পরের ওভারে আবার স্পিনার নাসুম ৭ রান খরচ করলে ৪ ওভারে ৪০ সংগ্রহ করে স্পষ্ট বার্তা দেন খেলাটা হচ্ছে না একপাক্ষিক। অবশ্য উইকেট শিকার করতে খুব বেশি সময় নেয়নি বাংলাদেশ। ইনিংসের পঞ্চম ওভারে প্রথমবার বল হাতে আসেন পেসার তানজিম সাকিব। ফেরান ভয়ঙ্কর হয়ে ওঠা স্টার্লিংকে। সাইফের হাতে ক্যাচ দিয়ে আইরিশ অধিনায়ক ফেরেন ২১ রান করে। মুস্তাফিজ নিজের প্রথম ওভার করতে এসে মাত্র ৩ রান দিলে পাওয়ার প্লের ৬ ওভারে আইরিশদের সংগ্রহ দাঁড়ায় ১ উইকেটে ৪৮ রান।
তবে পাওয়ার প্লে শেষ হলেও থামেনি আইরিশদের ব্যাটিং তাণ্ডব। দুই ভাই হ্যারি এবং টিম মিলে চালায় টাইগার বোলারদের উপর তাণ্ডব। তবে ওপেনার টিম টেক্টরকে হাফ সেঞ্চুরি হাঁকাতে দেননি রিশাদ। টাইগার লেগ স্পিনারকে ছক্কা হাঁকাতে গিয়ে টিম ফেরেন সীমান্তে তানজিদ তামিমের হাতে ক্যাচ দিয়ে। সাজ করে ফেরেন ৩২ রানে। দলীয় ৭১ রানে আইরিশরা হারায় নিজেদের দ্বিতীয় উইকেট। ইনিংসের মাঝামাঝিতে অর্থাৎ ১০ ওভারে তাদের সংগ্রহ দাঁড়ায় ৭৭ রান। তবে জুটি করেন হ্যারি টেক্টর এবং লোরকান টাকার। চলে তাদের চার ছক্কার মার। নাসুমকে চার হাঁকিয়েই ১১ ওভার ৫ বলে আইরিশরা পার করে ১০০ রানের মাইলফলক। শুধু বাউন্ডারি বা ওভার বাউন্ডারি নয়, রানিং বিটুইন the উইকেটেও আইরিশ ব্যাটাররা দেখান মুন্সিয়ানা। তবে ইনিংস বড় করার আগে লোরকান টাকারকে ফেরান শরীফুল। ১৮ রান করে এই ব্যাটার ফেরেন পারভেজ ইমনের হাতে ক্যাচ দিয়ে। ১০৫ রানে পড়ে আইরিশদের তৃতীয় উইকেট। শেষ দিকে ১৮তম ওভারে ২৪ রান করা ক্যাম্পফারকে ফেরান তানজিম সাকিব। সুপারম্যানের মতো ডাইভ দিয়ে সেই ক্যাচ তালুবন্দি করেন পারভেজ ইমন। তবে তাদেরকে কম রানে আটকাতে পারেনি টাইগার বোলাররা। ৫০ তুলে নেন হ্যারি টেক্টর। বল হাতে বেশ খরচে ছিলেন রিশাদ, নাসুম, শরীফুলরা।